আমি এই মাঠে এসেছি এই মাঠে এসেছি তখনকার সময়ের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি প্রধানমন্ত্রী আমি এখানে দাঁড়িয়ে বক্তৃতা করেছি তখন আমার আওয়াজটা যেমন ছিল আমি কিন্তু এই জায়গায় আজকে যখন আসছি তখন আমার আওয়াজ এমন আমি জেল থেকে বের হওয়ার পরে এই কৃষক সরকার

মুসলমান হজরত মুফতি নজরুল ইসলাম কাসিম সাহেব উপস্থিত হয়েছেন আমি আর লম্বা করব না কয়েকটি কথা শুধু বলতে চাই গত পনেরো বছর পর্যন্ত জেলখানার ভিতরে ছিলাম তেরো মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে আমাকে সহ আমার বড় বড় আকাবির দিনের নাম ধরে ধরে প্রত্যেক দিন জিজ্ঞাসাবাদের সময় বলছেন তুই রাজাকারের ঘরের রাজাকার তোরা পাকিস্তানি রাজাকার দেশটাকে পাকিস্তান বানাইতেছে তোরা দেশদ্রোহী তো স্বাধীনতা বিরোধী আমি আজকে চেষ্টা করতে চাই আমি পৃথিবীর প্রত্যেক পৃথিবীর দুয়া করি পাকিস্তান যাই নাই সামনে কোনদিন পাকিস্তান যাবো কিনা সেটাও শুন তার কারণ হলো আমার দেশের বড়ার সাথে পাকিস্তানের বড়ার মিললেই আমরা পাকিস্তানিদের যে নির্যাতনের যাপনের পথে এত তুষ্ট ধরে আমরা স্বাধীনতা অর্জন করেছি

আজকে মধুবাক মাঠে পরিষ্কার মশাই মাসায় নির্যাতিত হয়েছে পিন্ন পথ মঠের মানুষেরা বিএনপি নির্যাতিত হয়েছে জনক নির্যাতিত হয়েছে অপর অপর দলের যারা নির্যাতিত হয়েছেন আপনাদের সকলের পনেরো বৎসরের নির্যাতন একত্রিত করলে পরবর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন আমার হুন্দুবরা মোখানের সাহেব এখানে সুন্দর বক্তব্য রেখে গেছেন ওনাকে সহ অন্তর্বর্তীকালীন সরকারের লোকজনকে বলতে চাই সংবিধান পুনর্গঠন করার জন্য আপনারা কমিশন গঠন করেছেন কি জন্য এই কমিশন থেকে আলেনকে বাদ দিলেন পরিষ্কার বাসায় বলতে চাই আমরা শ্রাবণের তিন নম্বর হচ্ছে নয় দেশের জন্য অবদান আসে না নাই আসে না নাই বাংলাদেশের বিশেষ প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন রোহিঙ্গারা যারা বাংলাদেশে আসবে তাদেরকে পুষব্যাক করতে হবে বাংলাদেশের ভিতরে ঢুকতে দেওয়া যাবে না বাইতুল মোকারের সামনে দাঁড়া এসে তিনি বলেছিলাম আগামী বারো ঘন্টার ভিতরে রোহিঙ্গা সবাইকে বাংলাদেশ আবাদে ঢুকতে দিতে হবে কানে পানি ঢুকছে রাত্রে ঘোষণা দিয়েছেন তখন সেখানে কথা বলেছিলাম প্রধানমন্ত্রী আপনার যদি খাবার দিতে অসুবিধা হয় তাদের গরম পোষণ দিতে অসুবিধা হয় তাই তো আমরা তখন আমরা করেছি <laughs> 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 আমরা মাঠে ছিলাম কৌঠা বিরোধী আন্দোলন আমাদের জন্য কোনো প্রয়োজন নাই আমাদের দেশের কর্মী প্রাচার ছাত্র শিক্ষকদের জন্য কোথার কোনো প্রয়োজন আমরা কি চাকরি নিতে যাই চাকরির জন্য কোথাও দরখাস্ত করি

তখন এই দেশের পুলিশ বাহিনী তারা আসলে পুলিশ ছিল না পুলিশ লীগ ছিল ওই পুলিশ লীগ যখন তারা চাকরি থেকে অব্যাহতি দিয়েছেন যখন তারা চাকরি করবে না বলে যার যার করে চলে গেছেন তখন হাসপাতালে গ্রামে এবং যে বাজার এবং বলে যখন অকারের সৃষ্টি হয়ে গেল তখন সারা বাংলাদেশের পাহাড়াদারের জিম্মাদারি কলেজের মসজিদের ছাত্রদের পাশাপাশি দায়িত্ব গ্রহণ করেছেন

সংকল্পুদের পরিচাতনের দয়ার কতছে সংকল্পুদের প্রত্যেকটা রাস্তায় নামে মিছিল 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 মিটিং করতে শুরু করে দিয়েছেন তখন আমাদের কলবি মাদ্রাসার আলুল্লামা ইরাম হেফাযতে ইসলামের এক ঘোষণায় বুটাফুলাদেশের সু걀ুদের বাড়ি সহ তাদের মন্দির পাহারা নিবন্ধনা করেছে

বলতে চাই দুই নম্বর বলতে চাই উপদেষ্টা আপনার কালেজ সাহেব বলেছেন ইসলামের শিক্ষার গুড়া কর্তন করেছিলেন গত পনেরো বছরে বেশির সরকার কোন স্কুলের মধ্যে দিনই শিক্ষার জন্য একজন মাস্টার রাখা হয় নাই কোন স্কুলের দিনই শিক্ষার কোন পরীক্ষা রাখা হয় নাই ইসলামের ইতিহাস ইসলামের স্টাডিজকে মুছে দিয়ে রাম রামায়ণের সরিয়া কিচ্ছা সেখানে দোকান হয়েছে

আপনাকে বলতে চাই আমরা আপনার সহযোগী রক্ত দিয়ে আমরাই আপনাকে বসেছি সহযোগিতা পর্যন্ত করেছি সামন্য সহযোগিতা করতে চাই আপনার সাহেব যে কথা বলে গেছেন আমরা করে দোয়া করতে চাই সহযোগিতা করতে চাই তবে ডক্টর সাহেব আপনি যে কোনো সংগঠন করলেন আপনার সাথে যে একজন চব্বিশ জনের মধ্যে একটা মাত্র মৌরী আছে এই মৌরীরেরও তো জিজ্ঞেস করেন নাই শুধু তাই না আমরা যখন প্রতিবাদ করেছি সেই কমিশনকে বাতিল করা হয়েছে সেই কমিশনের মধ্যে পাঁচ ছিল তাদেরকে সেখানে ঢুকানো হয়েছিল আজকে শুনেছি আবার কমিশন গঠন করেছেন আমরা মাত্র জন আনন্দের প্রস্তাব করেছি সেই আনন্দগুলোকে সম্পৃক্ত করে শিক্ষা কমিশন গঠন করে

আধুনিক বাংলা দেখেছি মডার্ন বাংলা দেখেছি পেশি সরকারের ডিজিটাল বাংলা দেখেছি পেশি প্রধানমন্ত্রী তিনি ঘোষণা দিয়েছিলেন স্মার্ট বাংলাদেশ সেটাও দেখেছি আজকের এই জনতার সামনে বলতে চাই যদি আপনারা রাজি থাকেন মুষ্টিবদ্ধ হাত উঁচু করে দেখাবেন আগামী দিনে এই বাংলাকে ইসলাম বাংলা দেখতে চায়। ইসলাম বাংলা হিসেবে দেখতে চাই মুসলিম মিনাল্লাহ من قريب عشر المؤمنين السلام عليكم ورحمة الله وبركاته